বেলডাঙ্গা থানার নতুন হসপিটাল এলাকার কাছ থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। এই নিয়ে বিস্তারিত জানিয়েছেন এসডিপিও বেলডাঙ্গা। কি বলেছেন তিনি শুনে নেব।
কালকে সন্ধেবেলা বেলডাঙ্গা থানার এই গোপন সোর্সের ভিত্তিতে আমাদের পিসি অফিসার সুদীপ ধর তার টিম নিয়ে যেটা নেতাজি আমাদের বেলডাঙ্গা টাউনের মধ্যে নেতাজি পার্ক ও নতুন হসপিটালের মাঝখানে একটি জায়গায় রেড করে এবং রেড করার পরে সেখান থেকে একটি সেভেন এম এম পিস্তল, সাথে পনেরো রাউন্ড গুলি, দুটি এমটি কার্টিজ এবং একটি হচ্ছে পাইপ গান, এটা মডিফাই করা হয়েছে, সেটা রিকভারি করা হয়। এর সাথে কিছু গান পাউডার পাওয়া যায় যার পরিমাণ প্রায় সাড়ে পাঁচশো গ্রামের মতো এবং হাসিবুর রহমান তার পজিশন থেকে পাওয়া যায় এটা। তাকে আমরা ওখান থেকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আজকে কোর্টে পাঠানো হচ্ছে এবং ওকে রিমান্ডে নিয়ে আসা হবে।
কতদিনের রিমান্ড চাইছে?
সাত দিনের রিমান্ড চাওয়া হচ্ছে।
এই যে গান পাউডার যেটা বলি, এটা কোথা থেকে হয়েছে মনে করছেন?
এটা বেসিক্যালি এখনও তদন্তের মধ্যে আছে। ওকে আমরা পিসিতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হবে যে এই আর্মসগুলো কোথা থেকে ও পেয়েছিল এবং কার মারফতে ওর কাছে এটা পৌঁছেছিল। পুরো যারা যারা পিছনে ইনভলভ আছে প্রত্যেককে আমরা এই সেপারেট যে আর্মস অ্যাক্টে, যেটা অস্ত্র আইনের পঁচিশ নম্বর সাতাশ নম্বর ধারায় মামলা রুজু করা হচ্ছে এবং সেই মামলাতে যারা যারা এর মধ্যে ইনভলভ আছে প্রত্যেককে আমরা সেই মামলাতে ট্যাগ করা হবে এবং যথাযোগ্য আইনের ব্যবস্থা নেওয়া হবে।